রাষ্ট্রকে গোপন প্রেমের কারখানা বানাবেন না, আইন উপদেষ্টাকে বললেন নাসিরউদ্দিন পাটোয়ারী। এবং বিচারকদের ন্যায় নীতি নিয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এই দুইটি বিষয় নিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারী কেন এই কথা বলেছেন যে আমরা কিছুদিন আগে শুনেছি যে বড় দলগুলোর সাথে ছোট দলগুলোর যদি রাজনৈতিক জোট হয়, অর্থাৎ নির্বাচনের জন্য তারা একই জোট হয়, তাহলে তাদের যে স্ব স্ব প্রতীকের অর্থাৎ ছোট দলের যে প্রতীক থাকবে সেই প্রতীক নিয়ে তারা জাতীয় নির্বাচন করবেন। এটি ছিল মূল আলোচনা এবং এটি জামাত এবং এনসিপি এটি বলেছিলেন এবং অন্যান্য ছোট দলেরাও অনেকেই বলেছেন, কিন্তু বিএনপি এটিতে আপত্তি জানিয়েছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহাম্মেদ আইন উপদেষ্টাকে একটি চিঠি দিয়েছেন। সেই চিঠিকে কেন্দ্র করে নাসিরউদ্দিন আহমেদ পাটোয়ারী এই মন্তব্যটি করেছেন। নাসিরউদ্দিন পাটোয়ারীর মন্তব্য করার পিছনে কারণ হলো না, সালাউদ্দিন আহমেদের সেই চিঠি আইন মন্ত্রণালয়ে গিয়েছে এবং আইন মন্ত্রণালয় থেকে সেটি পাশ করা হয়েছে যে যে যার প্রতীক নিয়ে অর্থাৎ বড় দলের প্রতীক নিয়েও নির্বাচন করতে পারবেন, সেটা তাদের ব্যাপার এবং সবাই সেটাতে সম্মত, এমন একটি বিষয় খবর এসেছে। সেজন্য নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব বলেছেন যে গোপন রাষ্ট্রকে গোপন প্রেমের কারখানা বানাবেন না। কারণ এই বিষয়টি শুধু বিএনপি যখনই চিঠি দিয়েছেন সেই চিঠির জবাবে এটি পাশ হয়ে গেছেন এবং কোনো দলের সাথে তিনি আলোচনা করেননি, সেটি করেছেন। সে কারণে বলেছেন এটি কেন গোপনে করা হলো, যেহেতু এখানে তো অনেক দলের সে মতামত নিতে পারতো যে কারা কারা চাচ্ছেন কারা কারা চাচ্ছেন না, যে যার যার প্রতীকী সে নির্বাচন করুক। তো এটা নিয়ে কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব এই কথাটা বলেছেন। তবে আবার আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব তিনি আবার ন্যায় নীতির তার আমরা উপদেষ্টা পরিষদ গঠনের পর থেকেই তিনি কিছু বিতর্কিত কাজ করেছেন। একবার তিনি প্রধান উপদেষ্টা হওয়ার জন্য কয়েকজন সমন্বয়ক, ভুয়া সমন্বয়ক নিয়ে গিয়েছিলেন রাষ্ট্রপতি অর্থাৎ সেনাপ্রধানের কাছে। সেখানে সেটি ধরা পড়ার পর সেখান থেকে তাকে আইন উপদেষ্টা বানানো হয় এবং বরাবরই তিনি কিন্তু ষড়যন্ত্রের যে একটি বিষয় সেটি কিন্তু বারবার খবর আসছে, তার দুর্নীতির বিষয়ে খবর এসেছে। তো সেই ব্যক্তিটি এখন আবার বিচারকদের ন্যায় নীতি ধরে রাখার আহ্বান জানিয়েছেন। তো নিজে আগে যদি সৎ না হয়, যদি তার অধীনস্থদের সৎ হওয়ার পরামর্শ দেন, সেটি কতটা যুক্তিসঙ্গত? এবং তার আইন উপদেষ্টা হওয়ার পর থেকেই বিতর্কিত কর্মকাণ্ড, বিতর্কিত কিছু এবং একটি বড় রাজনৈতিক দলের সাথে তার গোপন সম্পর্ক, এই বিষয়গুলি নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছে এবং এই বিষয়গুলো কিন্তু সামনে প্রকাশ্যে আসতে শুরু করে। এখন একজন উপদেষ্টা বানানো হয়েছিল, তার উপদেষ্টা হওয়ার আগে যেসব কথা ছিল এবং ছাত্রদের নিয়ে তার যে বা মানুষের যে আকাঙ্ক্ষা ছিল সেটি কিন্তু সম্পূর্ণ ভেস্তে দিয়েছেন এই আসিফ নজরুল। আসিফ নজরুলের কারণে অনেক কিছু করা সম্ভব হয়নি এবং এই জুলাই সনদ থেকে শুরু করে জুলাই সনদের আইনি ভিত্তি এসব বিষয় কিন্তু নিয়ে কয়েকজন উপদেষ্টার ভিতরে যখন দ্বিমত দেখা দেয় তখনই কিন্তু এটি করতে আসলে বিলম্বিত হয় এবং আমলাদের মধ্যে একটি অংশ রয়েছে যারা এটি করার বিরোধিতা করছেন এবং এর কারণেই কিন্তু সরকার এটি করতে ব্যর্থ। সরকার এখনো সেটি করতে পারেননি এবং এখনো সেটি করার প্রক্রিয়ার মধ্যে রয়েছে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সেটি নিয়ে বিভাজন রয়েছে। এখন এই আইন উপদেষ্টা যেসব কাজগুলো করছেন তার কিন্তু নথি ইতিমধ্যে অনেক রাজনৈতিক দলের কাছে রয়েছে এবং এনসিপি পুরোটাই তারা জানেন যে আসিফ নজরুল কখন কোথায় কি করছেন, সেসব বিষয় কিন্তু তাদের কাছে অভিযোগ আসছে, তাদের কাছে নিউজ আসছে। সে কারণে কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী এই কথাটি তিনি বলেছেন। তবে আমার যেটু ধারণা যে এই আইন অর্থাৎ এই নির্বাচনের পরে আইন উপদেষ্টা দেশে থাকেন, তার যে একটি সম্মানিত পেশা ছিল ঢাকা ইউনিভার্সিটিতে তিনি আইনের শিক্ষক ছিলেন, তার এই পেশাকে তিনি কলঙ্কিত করে ফেলেছেন যে ভবিষ্যতে তিনি তার এই পেশায় আবার ফিরতে পারবেন কিনা, তার সম্পর্কে যেসব অভিযোগ শোনা যায় এবং তিনি তার যে সম্মানিত পেশা শিক্ষক পেশা সেটিও আসলে সেই সম্মানের জায়গাটা তিনি ধরে রাখতে পারবেন কিনা এবং ভবিষ্যতে তার আসলে অবস্থানটা কোথায় হবে, এটি নিয়ে কিন্তু ছাত্রদের মধ্যে অনেক ক্ষোভ রয়েছে আসিফ নজরুলের উপর। অনেক বিষয় তিনি জটিলতা তৈরি করে ফেলেছেন যেটি সহজ করার বিষয় ছিল। এবং তিনি আরও একটি বিষয় করেছেন যে আওয়ামী লীগের যারা গ্রেপ্তার হচ্ছেন তাদেরকে অনলাইনের মাধ্যমে জামিন দেওয়া হচ্ছে, যেটি খুব দ্রুত করা যায়, সে কারণে তিনি অনলাইন সিস্টেম করেছেন। যত ফাঁক ফোকর রয়েছে, যত সহজ স্তর রয়েছে, এইসব বিষয় কিন্তু এই আসিফ নজরুল সাহেব করেছেন। তিনি কিন্তু বিচার কাজেও কিন্তু এখন বাধাগ্রস্ত করছেন, যেটা অনেকেই মনে করছেন যে তিনি এই বিচারকে ত্বরান্বিত না করে আরো স্লো করার জন্য যে কাজগুলো সেগুলো তিনি করছেন, তার বিরুদ্ধে এসব এলিগেশন রয়েছে। তো নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব অনেক সময় অনেক কথা বলে থাকেন, আমরা হয়তো অনেকেই এটি নিয়ে ট্রোল করে থাকি যে তিনি ওবায়দুল কাদের হাসান মাহমুদের মতো কথা বলে থাকেন, কিন্তু তার কথার আসলে অনেক ওজন রয়েছে যে এনসিপি নাসিরউদ্দিন পাটোয়ারীর মতো একজন নেতা পেয়েছেন এবং তার কথাগুলো যদিও অনেক সময় অনেক রাজনৈতিক দলের বিপক্ষে যান, তিনি অনেক সময় অনেক কথা বলেন যেটি সত্য এবং পরবর্তীতে আমরা দেখি আসলে নাসিরউদ্দিন পাটোয়ারীর কথার পেছনে অনেক কারণ রয়েছে, সেটা কিন্তু এর আগে অনেক কথায় তার আলোচনায় থাকতো, কিন্তু এখন আলোচনায় থাকা এবং পরবর্তীতে সেগুলো আসলেই বাস্তবে এগুলো ঘটছে সেটাই দেখা যায় এবং পরবর্তীতে না হলে ঘটবে এরকম কিছু বিষয় রয়েছে এবং তার কথাগুলোর মধ্যে অনেক রহস্য লুকিয়ে থাকে। এটি কিন্তু এখন অনেকেই মনে করছেন, অনেকে হাসাহাসি করতেন যে নাসিরউদ্দিন পাটোয়ারী কি বললেন, কিন্তু তার এখন যে টোন বা তার যে কথার যে মাপ বা কথার যে ওজন, সেটার মধ্যে অনেক অনেক রহস্য থাকে এবং সাংবাদিকরা তার কাছ থেকে সেটা শুনতে চান এবং তার কথাগুলো তিনি খুব ওজন মাফিক এবং তিনি যে তার যে বয়স এবং তাদের যে সংগঠন, তাদের যে রাজনৈতিক ক্যারিয়ার, তাদের সব কিছু মিলিয়ে তারা বড় বড় রাজনৈতিক দলের নেতাদের যেভাবে নাকানি চুবানি খাওয়াচ্ছেন, সেটা নিয়ে মানুষ ভাবছে যে নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব কীভাবে কথা বলছেন। তো এনসিপির মধ্যে অনেক নেতাই রয়েছেন, তার মধ্যে কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেবই বিভিন্ন বিষয় নিয়ে তাদের দলের ভেতরের বাইরের কথা বলে থাকেন। এবং এই আসিফ নজরুল স্যারের শেষ পরিণতি কি হবে সেটা যদি বলি, আসিফ নজরুল স্যার তার যে পেশা সেখানে তো ফিরতেও পারবে না, কারণ তার বিরুদ্ধে যেসব অপকর্ম, তিনি আসলে দেশে থাকবেন কিনা সেটা নিয়েও সন্দেহ, এবং তার যে শিক্ষকতা পেশায় সেখানে তিনি সম্মানিত হবেন না অপমানিত হবেন সেটা কিন্তু ভবিষ্যৎ বলে দিবে। তাকে যে উদ্দেশ্যে বা তাকে যে একটি আশা নিয়ে ছাত্ররা আইন উপদেষ্টা করেছিলেন, তিনি তার ধারের কাছেও নেই। তিনি প্রত্যেকটি কাজ করেছেন সমালোচিত, অর্থাৎ তার কাজের মধ্যে কোনো আলোচনা নেই, ভালো কোনো গুণাবলী বা ভালো কোনো কাজ তিনি করেননি। এবং বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আসিফ নজরুলকে দোষারোপ করা হচ্ছে। তিনি সব বিষয়ের মধ্যে আগে নাক গলান এবং প্রত্যেকটি কাজে তিনি বাধাগ্রস্ত করছেন। তো আসিফ নজরুলের ভবিষ্যৎ অন্যান্য উপদেষ্টার থেকেও খুব করুণ হওয়ার সম্ভাবনা রয়েছেন, কারণ তিনি জুলাই আগস্টে যারা তাদেরকে বসিয়েছিলেন, এই আইন উপদেষ্টা করেছিলেন, তাদের বিরুদ্ধে এবং তাদের পক্ষে তো কাজ করেনি, একটি রাজনৈতিক দলের পক্ষে হয়তো কিছু পাওয়ার জন্য তিনি কাজ করে যাচ্ছেন, সেটা কিন্তু অভিযোগ রয়েছেন। এবং তার যে ন্যায় নীতির কথা তিনি যে বলেন সেটা আসলে তার বলা, কিন্তু বাস্তবে তিনি একজন ভিন্ন চরিত্রের মানুষ বলে মনে করছেন সবাই। তার যে চরিত্র তিনি মানুষকে বোঝাতে চেয়েছিলেন তিনি কিন্তু সৎ, কিন্তু তার ভিতরে সততার আদাও কিছু নেই। এগুলো নিয়ে কিন্তু ভবিষ্যতে তার বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, ছাত্রদের কাঠগড়ায় দাঁড়াতে হবে।